আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের এক কাস্টমার এইগুলো আমারে গিফট করেছে। আসুন আপনাদেরকে দেখাবো, আয় চলে আয়। এর ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু বলতে সুন্দর সুন্দর কয়েকটা সামান দিছে। বাসার জন্যও খাবার নিয়ে নিয়ে গেছে, আবার একটা নিয়ে আসছে, দুইটা কিনছে সেম সেম। ওনার কাস্টমারটা খুব সুন্দর, মন মানসিকতা অনেক সুন্দর কাস্টমারটা। মিঠু ভাই আপনি কি কন? মিঠু ভাই ঠিক নেই?
হ্যাঁ হ্যাঁ, না আমার ফটো ফুল আমার দরকার নেই, আমার
হ্যাঁ, দুইজন আমরা দুইজন ছিলাম সামনের পর, আমাদের দুইজনকে আচ্ছা দিয়ে গেছে, সরি ভুল হয়ে গেছে।
সরি দিয়ে গেছে।
ওই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে না কি কর?
রোদি হয়ে থাকি তো, রোদি হয়ে থাকি তো একটু ভুল হতেই পারে।
হ্যাঁ, মাথা মাথা নষ্ট। এখন ঠান্ডা খাবো, কলা খাবো, খাইয়ে ঠিক হয়ে যাবে, ঠিক না?
কিরা ঠিক।
আসেন দেখি সামান দেখি আপনার কি কি দেশে আসলে এর ভিতর। দেখাচ্ছে খুব ঠান্ডা জিনিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমরা হচ্ছে ওই গাছ আছে, এই গাছের ছাওয়াইতে আমরা যাই হচ্ছে বসবো, বসে আমরা তিনজন একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো।
মধুমতি নদীর কোলে বসে আছে মনে হচ্ছে, কি বাতাস
এই যে দেখেন আমার দিক ঘুরাও ক্যামেরাটা, ঘুরিয়ে তো অসুবিধা।
সেই সেই নাই।
দেখায় কি কি দিছে। এ দেশে কলা দেখেন, সুন্দর সুন্দর ব্যানানা দিছে, সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কয় পিস দিছে, 3 পিস, আর এখানে দিছে হচ্ছে 5 পিস, মোট হচ্ছে 8 পিস কলা দিছে, খুব সুন্দর। আর তারপরে আর কি দিছে, দিছে হচ্ছে কোকো কোলা। আচ্ছা, কোকো কোলা একটা দিছে, এই একটা দিছে, দুটো, তিনটে, চারটে, আর দিছে পাঁচটা, পাঁচটা দিছে। আমাদের তিনজন লোক পাঁচটা দিছে। লোকটা আসলে অনেক ভালো, আমি দেখাবো আসলে লোকটা কে দিছে, খুব সুন্দর।
যেই লোকটা এখন গাড়ির ভিতর বসা দেখতেছেন, এই লোকটা আমাকে সামান দিছে।
ওনার মন মানসিকতা, ওনার গাড়িটাও সুন্দর। ওনার গাড়িটা আমি পার্কিং দিই সকালে যখন আসে, উনি একটু লেট করে আসে, আমি সকালে ওনাকে পার্কিং দিই। উনি প্রতিদিন আমাদের সবাইকে কিছু না কিছু 5 টাকা 10 টাকা বকশিস দেয় এবং প্রতিদিন কিছু না কিছু সামান দেয় খাওয়ার জন্য। সুন্দর সুন্দর কয়েকটা জিনিস দিচ্ছে। যাক, ওনার জন্য অনেক দোয়া এবং ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা সবাই এই প্রবাসে যারা আছি, সবাই সবার জন্য, প্রবাসীদের জন্য সবাই সবার জন্য দোয়া করবেন। এই যে রোদ, বাইরে প্রচুর রোদ, এখন তাপমাত্রা মনে করেন যে প্রায় 41 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রা, এর ভিতরেও কাজ করতে হয়, কিছু করার নেই। ঠিক আছে, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।